ব্যাপারটা হচ্ছে এখানে আপনাদের মেকানিজমটা একটু বুঝতে হবে। সেটা হচ্ছে কি, দেখুন, ফার্স্ট অফ অল আমাদের কলকাতা হচ্ছে, কলকাতাতে কলকাতার ওয়েদার তো বোঝা, এটা অনেকটা আপনার কোস্টাল স্টেশনের মতো, ঠিক আছে? এখানে আপনার যখনই বৃষ্টি হয় দুটো জিনিস হয়, একটা হচ্ছে কি ময়েশ্চার পুষ্ট আপ, বৃষ্টিটা তো হট করে হয়ে যায় না, বৃষ্টিটা তো হট করে, বৃষ্টি হওয়ার আগে তো আপনার বাতাসে তো ময়েশ্চার পুষ্ট আপ হয়, ময়েশ্চার পুষ্ট আপ হয় এবং তারপরে বৃষ্টি হওয়ার যখন পদ্ধতিটা শুরু হয়ে যায় প্রকৃতিতে, তখন ওই ময়েশ্চারগুলি জলকণাতে পরিণত হওয়া শুরু করে। এবার ময়েশ্চারগুলি যখন জলকণাতে পরিণত শুরু হয় তখন তারা লীন তাপ ছাড়ে। এবার সেই লীন তাপটি কিন্তু আলটিমেটলি পরিবেশেই থেকে গেল। আর there is no guarantee যে সামান্য ছোট ছোট যে সবকটি জলকণা যেটা পরিণত হয়েছে প্রত্যেকটা জলকণা আপনি বৃষ্টি হিসেবে পাবেন। আপনি আপনি বুঝতে পারছেন অস্বস্তির তিনটে কারণ। একটা হচ্ছে ময়েশ্চার পুষ্ট হলো, দ্বিতীয় হচ্ছে ময়েশ্চারগুলো জলকণাতে যখন পরিণত হচ্ছে আপনি লীন তাপ পেয়ে গেলেন। এবার আপনি আশা করে বসে আছেন যে কটা জলকণা হয়েছে সব কটাই আমি পাবো, দুর্ভাগ্যবশত পাবেন না, সব কটা জলকণা এসে পড়ছে না। তো কথা হচ্ছে এই কারণে আপনার কথা হচ্ছে অস্বস্তিকর, মানে এই অস্বস্তিটা মোটামুটি কিন্তু গোটা বর্ষা জুড়ে থাকবে। এবার আমার মনে হয় এটা নতুন না, আমি তো পশ্চিমবঙ্গে নতুন, আপনারা তো পশ্চিমবঙ্গের জন্ম থেকেই আছেন। হ্যাঁ, পশ্চিমবঙ্গের নতুন নয়, মানে একত্রিশ বছর বাদে এখানে এসেছি। আপনারা তো জানেনই কলকাতাতে, কলকাতাতে তো বর্ষাকালে এরকমই হয়, বৃষ্টিও হয়, লোকে নাকি বলে বৃষ্টি বৃষ্টি আর ঘাম নাকি মিলেমিশে যায়। ওইটা তো আপনারা আমার থেকেও ভালো জানেন। হ্যাঁ, it is as usual. Okay, thank you.